আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন, এবং কিভাবে সেটা প্রমাণ করলো? এই গত 3 দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যে মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কি? আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন, এবং কিভাবে সেটা প্রমাণ করলো? এই গত 3 দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যে মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কি প্রশ্ন, এবং কিভাবে সেটা প্রমাণ করলো? এই গত 3 দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যে মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কি? আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন, এবং কিভাবে সেটা প্রমাণ করলো? এই গত 3 দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যে মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কি?